জেলা পুলিশের নির্দেশে ভবানীপুর থানা ও ট্রাফিকের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। রাজ্য সরকারের সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি চলছে, তারই মধ্যে বাস, অটো, টোটো চালকদের দৌরাত্ম্য বেড়েছে। প্রতিনিয়তই ঘটছে দুর্ঘটনা। সকলেই যদি রাজ্য সরকারের এই সেফ ড্রাইভ সেভ লাইফ মেনে চলতো, তাহলে দুর্ঘটনা দিন দিন বেড়ে যেত না, শোনা যেত না স্বজনহারা কান্না। কিন্তু প্রতিনিয়ত পুলিশ প্রশাসনের উদ্যোগে এই কর্মসূচি পালন হলেও এলাকার মানুষ সচেতন হয়নি। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের নির্দেশে এবং ভবানীপুর থানা ট্রাফিক এবং পুলিশের সহযোগিতা নিয়ে আজ 20শে জুলাই শনিবার সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি হলো, জানালেন ভবানীপুর থানার ট্রাফিক ইনচার্জ বঙ্কিম প্রধান। ভবানীপুর থানা ও ট্রাফিক পুলিশের উদ্যোগে হলদিয়ার প্রবেশদ্বার ব্রজলাল চক হাইরোড মোড় থেকে শুরু হয়, হলদিয়া বিডিও অফিসে র্যালি পরিক্রমা করে। পথচারীদের বার্তা দিলেন, সাবধানে গাড়ি চালান, জীবন বাঁচান। সিভিক ভলেন্টিয়ার্স, গ্রিন পুলিশ, দুর্গাচক থানার ট্রাফিক অফিসার তাপস কুমার বেরা এবং কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভবানীপুর থানার বিভিন্ন অফিসার সহ ট্রাফিক ইনচার্জ প্রমুখ। জনসাধারণের সচেতনতার উদ্দেশ্যে প্রচার করা হয়, হেলমেট ছাড়া মোটর বাইক চালাবেন না এবং চড়বেন না, অতিরিক্ত গতিবেগে গাড়ি চালাবেন না, মদ্যপ অবস্থায় গাড়ি চালাবেন না, মোটরসাইকেলে দুজনের বেশি চড়বেন না, গাড়ির চালক ও আরোহী অবশ্যই সিট বেল্ট ব্যবহার করুন। রাস্তার উপর নিজেদের খুশি মতো যেখানে যেখানে অর্থাৎ যত্রতত্র মোটর বাইক, মেশিন ভ্যান, টোটো ও অটো দাঁড় করিয়ে রাখবেন না। জাতীয় সড়কের উপর টোটো নিষিদ্ধ হয়েছে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী। টোটো জাতীয় সড়কে চলে না, রাজ্য সড়কে চালান।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Purba Medinipur district police তরফ থেকে আজকে safe drive save life program হয়েছিল। আমরা মোটরসাইকেল নিয়ে ব্রজলাল চক থেকে বিডিও অফিস, বিডিও অফিস থেকে চৈতন্যপুর রোড কভার করে ব্রজলাল চকে এসে শেষ করেছি। এবং ওখানে এবং লিফলেট কিছু দিয়েছি ড্রাইভারদের, ট্রলি ভ্যান, এই সরি, ওই অটো রিক্সাদেরকে এদেরকে দিয়েছি।
ওরা যাতে না রোডে উঠে, ওদেরকে বার্তা দিয়েছি যে আপনারা টোটো নিয়ে বা মেশিন ভ্যান নিয়ে ন্যাশনাল হাইওয়ে উঠবেন না, আপনারা স্টেট হাইওয়ে ব্যবহার করুন। এইটা সচেতন ছিল। আর ছিল আমাদের ওই সেফ ড্রাইভ সেভ প্রোগ্রামে গাড়িওয়ালাদেরকে নিয়ে যে আপনারা গাড়ি চালানোর সময় সিট বেল্ট পরবেন এবং অ্যালকোহল বা ড্রিঙ্কস করে গাড়ি চালাবেন না। আর মোটরসাইকেলদের উদ্দেশ্যে বলেছি, আপনারা যখনই মোটরসাইকেল চালাবেন হেলমেটটা অতি অবশ্যই পরবেন। হেলমেট ছাড়া আপনারা হাই রোডে চালাবেন বা কোথাও বাড়ি থেকে বেরাবেন না। এইটা আমাদের আজকে মূল বার্তা।
কারা ছিলেন? কারা উপস্থিত ছিলেন?
আমাদের মধ্যে ছিল আমাদের সিভিক ভাইরা এবং গ্রিন পুলিশ এবং আমার থানার কিছু অফিসার, আর দুর্গাচক ট্রাফিকের অফিসার তাপস কুমার বেরা, আর আমি ভবানীপুর ট্রাফিকে বঙ্কিম প্রধান।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।